নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর সবার দিনটা যেন খুব ভালো কাটে সেই আশা নিয়েই নতুন একটা ভিডিও শুরু করছি। তাই যে সকালবেলা প্রথমেই রান্না বসিয়ে দিয়েছিলাম, তারপরে এই যে কিছুটা রান্না হওয়ার পরে আমি ওই চিয়া সিডটা খেয়ে নিলাম। তারপর আবার চলে এসেছি মাম্মামকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাইরে রান্না করতে। আর এই যে বাইরের উনুনে এখন রান্না করব, এটা হলো পটলের কোপ্তাগুলো যে বানিয়েছিলাম সেগুলো। তো ওটা বানানোটা দেখানো হয়নি, আগের দিন খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। তারপরে ভাবলাম যে আরও কটা পটল আছে তো ওটা দিয়ে আজকেও বানিয়ে নিই। তো ওটা বানিয়ে নিয়েছি আর এদিকে বসিয়ে দিয়েছি তরকারিটা, মানে কষানো হয়ে গেছে, তারপরে ঝোল দিয়েছি। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটে এলে ওই কোপ্তাগুলো বানানো ছিল সেগুলো দিয়ে দিয়েছিলাম। আরও কিছুক্ষণ রান্না করে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি।
কি হয়েছে কি হয়েছে বল বাবালে।
আর এদিকে দেখুন কি যুদ্ধ শুরু হয়েছে।
মামা কে মেরেছে কে মেরেছে বল আমার শোনো বাবা। এ বাবা আমার ছিল না, এসো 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 এসো, এক্ষুনি ঘুম থেকে উঠেছে আমার বাবা। এসো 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 বল। ঠিক আছে তুমিও মেরেছো বাবু। ওরে বাবা লে, আসো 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 আসো, আসো সবাই। ও বাবা, এই যে দুজনে মারামারি করছে ঘুম থেকে উঠে সকালবেলা। আমার সোনা বাবা, ও বাবা সকালবেলা। এই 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 ওর গায়ে থুতু দিয়ে দিল। কেন দিলি? আবার দেয় না দেয় না দেয় না বাবা। ওই যে ওই যে তরকারি হয়ে গেছে, চলো দেখি তো আমাদের তরকারি কত দূর হলো। তরকারি হয়ে গেছে, নামাবো আমরা, চলো চলো। কি কি নেবো
কি এটা দিয়ে মারবো?
বলো? দাদু দাদুটা ভেঙে দিয়েছি, ভালো একটা দাদুকে ভেঙে দেবে।
আর একটা ছিল না আমাদের ঘরে?
আমাদের ঘরে কই
আমাদের ঘরে ছিল তো একটা।
আমাদের ঘরে সেই আঙুলের মতো ছিল, সেটা তো কবে ভেঙে দিয়েছি কি জানি। একটুখানি লবণ আনো তো। দেখ আমি কোথায় ছিল কালকে সারাদিন, কেবল ঘুমটা উঠলো। ঘুম থেকে
কি করছিস বাবা? এই একদম তুই চাপ দিবি না।
কালকে দুইবার গেছে।
ওরাও জানে, আমার আর কোয়া লাগে না, তাই আমি ডাক্তারের কাছে গেছি।
তো ওই ঘরে রান্না করছিলাম, মানে বাইরে রান্না করছিলাম আর কাকিমার সাথে গল্প করছিলাম। এদিকে বড় বসেছিল, তো সবাই মিলে গল্প করতে করতে আমার রান্নাটা হয়ে গেছিলো। আর এই যে কচু পোড়া দিয়েছি, কচু পোড়াটা যা ভিডিওটা দেখে মনে পড়লো, এটা তো খাওয়াই হয়নি, এটা আজকে আবার বাটতে হবে। আজকে রান্নার পর।
আমার ছোলা বাবা দিয়া বলে কি করতে, মার মাথা আটলে দিতে। এখানে এসো, এখানে এসো, এখানে বলো এ বি, বলো এ বি, তারপর তাড়াতাড়ি তাড়াতাড়ি সি D বলো।
A B C D E F D H I J K L M N O P Q R S T U V W X Y Z.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Yes. এবার বলো,
কথাটা পারবে না,
এদিকে এসো, এদিকে এসো।
বন্ধ করবে।
দেখলি তো কেমন পড়ে যাচ্ছিস।
আমাকে তাড়াতাড়ি
এক্ষুনি আয়, এক্ষুনি একটু শোনো বাবা, অ বলো, হ্যাঁ বলো অ, অ হ্রস্বই দীর্ঘই।
এখন নতুন বই ছিল
এই নতুন বইটা কোথায়? আমি দেখছি না তো কদিন ধরে।
কদিন ধরে
চলো দিয়া বসো।
আগে পড়া ছিল।
হ্যাঁ আগে পড়াশোনা, তারপরে সাজুগুজু। বসো।
এই কোথায়
না না ফেলে দিই, দেখি কি আছে ওই পিছনে।
কোথায়?
এবার এটা কি বলো? এটা এটা এটাই পড়া হবে। এটা বলো, এটা কি?
এটা না
নাক মানে দিয়া, নাক মানে নোজ। এটা কি? এটা এটা কি বলো? এটা কি? এটা এটা ওটা আম হলো।
এটা কি হলো?
এদিকে তাকাও, এটা দিয়া দেখো, এটা কি বলো? ওর ঠোঁট মানে, ঠোঁট মানে,
ও কি বলেছে?
হ্যাঁ ও ও কি বলেছে? আর ঠোঁট মানে কি বলো?
ও লিপস্টিক বলেছে।
হ্যাঁ তাহলে ঠোঁট মানে কি? লিপ। এটা কি? I. I মানে, আই মানে, তা আই মানে, হুম বলো।
আমি আমি বানাচ্ছি। আমি
তো ওনাদেরকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। এবার আমার আবার ছুটি, মানে ছুটি বলতে ওনাদের কাছ থেকে ছুটি। এবার আমার বাইরের কাজগুলো আবার তাড়াতাড়ি ঝটপট করে করে নেব, নাহলে আবার ঘুম থেকে উঠে যাবে। ততক্ষণের মধ্যে আমাকে স্নান সারতে হবে, রান্না শেষ করতে হবে, এদিকে মাম্মাম বাড়ি চলে আসবে, ওকে স্নান করাতে হবে, মানে ও নিজেই করে, বলে দিতে হবে শ্যাম্পু কর, সাবান দে, মানে বুঝতেই পারছেন যাদের বাড়িতে বাচ্চা আছে এসব তো লেগেই থাকে। আর আজকে সকালবেলা উঠেই দুজনা মারামারি শুরু করে দিল।
তো মারামারি তো চলতেই থাকে, কি আর করা যাবে। এদিকে তাড়াতাড়ি গুছিয়ে এগুলো আবার যার যার জায়গায় রেখে দিই, নাহলে আবার অনেকটা দেরি হয়ে যাবে। আর এখন না গোছানো হলে সেই সন্ধেবেলা বিকেলে আর বাইরে বেরোতে পারি না, ওগুলো গোছাতে হয়।
কেন বাড়ি যাচ্ছে কেন পাপা বলো?
ও বাবা, ও যে শিয়াল মোটা ফেলে গেছে। আমি না
জানো তো পাপা ওখানে মরা ফেলে গেছে, তাহলে কি হবে বলো?
আমি না গন্ধ। ওই জন্য বলি জুতো পর, জুতো পর।
হ্যাঁ হুম, নে তোরা তোরা চারজনের জায়গায় দাঁড়া, দাঁড়াও দিয়ান একটুখানি দাঁড়াও, দাঁড়াবে না দেখেছো তো,
গরুকে খাইয়ে দিয়েছে সব, গরু রাগ হয়ে গেছে।
দুষ্টু। তুমি রাগ হয়েছে বাবা? দিয়া সব পড়ে যাবে দিয়া।
সন্ধেবেলার ভিডিও করা হয়নি, এই যে এখন রাত নটা বেজে গেছিলো, আমাদের মোমবাতি ধরানো হয়ে গেছে, লাইট অফ করা হয়ে গেছে। আপনারা করেছেন তো? এটুকু তো আমরা করতেই পারি বলুন। এক অভয়া গেছে, কিন্তু তার পরিবর্তে সারা দেশ যেভাবে জেগে উঠেছে, মানে তার বলার ভাষা রাখে না। এত সত্যি সবাই যে এত পথে নেমেছে, এটা কিন্তু আমরা কল্পনাও করতে পারিনি। কিন্তু আবার ওদিক থেকে দেখুন, অন্য দিক থেকে যে মানে কোনো বিচারই আমরা এখন অবধি পেলাম না। কে যে আসল দোষী সেটা তো জানতেই পারছি না। আর সন্দীপ ঘোষকে ধরা হলো কোন অপরাধে না টাকা টাকা তছনছের চক্রান্তে। আসলে মেয়েটার যে কি হলো সেটা তো আমরা বুঝতেই পারছি না, মানে কি করে কোনো অপরাধী এখন অবধি ধরা পড়লো না। যেই দেশের উকিল কিনা দিনে, যে উকিল মানে দিনের মধ্যে একটা হাজিরা দেবে তার জন্য কয়েক লাখ টাকা নিয়ে থাকে, ষোলো থেকে কুড়ি লাখ টাকা নিয়ে থাকে, সেই উকিল যদি বিপরীত পক্ষে দাঁড়ায় তাহলে আমাদের আর এর থেকে লজ্জার আর কি আছে বলুন। যে দেশের মানে অপরাধীকে বাঁচানোর জন্য এত লাখ লাখ টাকা খরচ করা হয়, তাও কিনা আমাদের ইন মানে আমাদের আমরা যে ট্যাক্স দিই সেই টাকায়, তাহলে তাদের কাছ থেকে যে কী বিচার পাবো সেটা তো আমরা বুঝতেই পারছি, তাই না? তো যাই হোক, ওদের নিয়ে আর কিছু না বলাই ভালো, কারণ যার গেছে সেই একমাত্র বুঝে, সেই মা বাবাই বুঝতে পারছে, তাছাড়া আর কেউ বুঝবে না ওনাদের এই কষ্ট। আমরা তো শুধু কয়েকদিন মনে রাখবো, তারপরে তো ভুলেই যাব, কিন্তু ওই মা বাবা দুজন ওনারা কোর্টে হাজিরার পর হাজিরা দিতেই থাকবে, দিতেই থাকবে, বিচার আদৌ পাবে কিনা সেটা কেউ জানে না, কিন্তু মানুষ ওনাদের সাথে আছে। আমরা তো এটা বুঝতে পারছি যে আমরা কোথায় বসবাস করছি, সেটুকুনি বোঝার ক্ষমতা নিশ্চয়ই আমাদের সবার আছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। বিচার পাবো এই আশা নিয়েই ভিডিওটা শেষ করছি। জানি না আদৌ কি হবে, আমার তো মনে হয় না কোনো বিচার পাবো।